নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার জিবরাইল চুমে যার দরবার। নবী না হলে সৃষ্টি হতো না এ বিশ্ব জাহান। এ কথাটি পবিত্র হাদিসে অগর এসে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতে পরওয়ারদিগার জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার জিবরাইল চুমে যার দরবার। জোরে বলে যার কদম জমিনে পড়লে দুনিয়ার হয় মিরাজ। রসুল পাখির জুতা মুবারক আরশ আজিমের তাজ। জোরে বলো যার কদম জমিনে পড়লে দুনিয়ার হয় মিরাজ। রসুল পাখির জুতা মুবারক আরশ আজিমের তাজ। যে নবীর রওজা দেখিলে সেই নবীর দেখিলে জান্নাতের হকদার জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার। জিবরাইল চুমে যার দরবার। জোরে বলো। বাবজি আমার লম্বা লম্বা গজল, সংক্ষিপ্ত কথা এতটাই, দুইজন দাড়িওয়ালা হলে আমি আরো খুশি হতাম।
না না সব দাও, খুলছি দাও, যা ওখানে খুলে দিবি যা। আমার আমার তার দুটো খুলে নিয়ে এসো।
আমি কিন্তু শেষ দোয়াও করব না।
নে, হ্যাঁ খুলে দাও, সব খুলে দাও।
আমি খালি উঠেছেন আদবের জন্য একটু সালামও করলাম, মাওলানা সম্মান হয়ে গেল, সালামও হলো। একটু ছোট্ট করে আমি দোয়া করব, তার আগে দুজন দাঁড়িয়ে কোনটা গো? শিশু নবীর জন্ম হলো মানে আমি কি একটু ঘোড়াটা বলে দেন।
এ বাবু আমারটা খুলে নিয়ে এসো, দুটাই খুলে দিয়েছি।
জামানা দিওয়ানা বলছে মনে হয় হাজরা।
জামানা দিবান
জামানা দিওয়ানা বলছে মনে হয়।
ও জামানা তা আপনি যখন এত সুন্দর একটি কথা বলেছেন, আপনার কথাটা আমি রাখবো। আপনাকে আমি একটা কথা বলবো, দাড়িটা রাখবো। বলেন। চালু গজলটা চালু করব। হ্যাঁ,
এক হচ্ছে আমার তার দুটা খুলে গেছো।
ও আচ্ছা, উনি বলছেন যেহেতু এটা ভারতবর্ষ, উনি একটি চাকরি করেন সিভিক পুলিশের চাকরি, এজন্য বলতে চাচ্ছেন পারমিশন তো নেইনি, দাঁড়িয়ে রাখতে গেলেও পারমিশন নিতে হবে। হায় রে দেশ,
সংবিধানে এরকম কোনো আইন নাই, রাখা যাবে ভারতবর্ষ।
রাখা তো যাবে, কারণ উনি হয়তো রাখতে চাচ্ছেন না, কারণ বলছে আমার হুকুম দেওয়া হয়নি, এই কথা বলছেন।
হ্যাঁ এখানে তার খুলে দিচ্ছি দাদা, ওইখানে লাগা দাও, ওখানে।
এমন তো পরিস্থিতিতে আপনারা কি বলতে চান? ওনাকে আমি বলতে পারি না, তবে একটা জিনিস আমি বলতে পারি, আমি মুসাফির, উনি ভারতের সংবিধানের এমন নাই যে রাখতে পারবে না, তবে উনি এজাজত যদি মনে করেন তো উনি নিয়ে, যদি নিজের ইচ্ছা সৎ নিয়ে থাকে, এটা যদি উনি বাহানা স্বরূপ করেন আল্লাহ যেন ওনাকে মাফ না করেন। আর সত্যি যদি এটা মনেরই কথা হয় তো উনি যেন শুনে দেখেন, যদি তার এজাজত না দেয় আলাদা কথা, যদি দেয় শুনে দাড়ি যদি না রাখে তা আল্লাহর গজব যেন পড়ে। রাখ, আমি বলেছি তো আমি জীবনে শেষ ওয়াজ করছি বাপ, আমি আপনার মুখ দেখে আমি বলবো না যে আপনি ভালো। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই হাতে তোমার কাবা ধরেছি, যদি আমার ভাই দাঁড়িয়ে রাখে আল্লাহ আসমান জমিনের বালা সমস্ত বালা থেকে হেফাজত করো, রাতের নিশিতে আমার নবীর দিদার নসিব করে দিও, আল্লাহ কাবার হাজি বানাইয়া দিও, নিজের কর্মকে বরকত দিও। জোরে বলি আমিন। এটা হলো আমার পক্ষ থেকে দোয়া থাকলো দাড়ি রাখার পর, যদি না রাখে বাহানা যদি হয় তার বিচার আল্লাহ করবে।
এটা এটা কি করে
কথা বুঝতে পারেননি? ইনি একজন হলো, আর একজন করবে মুফতি সাহেব হবে না, আর একজন নাই।
জোর করে পীড়িত হয়, জোর করে মেজে ঘষে রূপ, আর জোর করে পীড়িত বেশি দিন টেকে না। দাড়ি রাখবেন আমার পরে তাও জোর করতে বলতে হবে, নবীর প্রেমে এমনিতে রাখবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, ও ওই বাবা আমার বলেছেন, জামানা দিওয়ানা আমি না দাড়ি রাখবো না, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, গো তোমার লালের নাই তুলো কি নাই? জোরে বলুন সুবহানাল্লাহ। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলে শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সংসনে, নুরানি বদনে হাওয়া চলে সংসনে, খেজুর পাতায় হিলে সব ডানা, তোমার লাল নাই তুলনা। সামানা দিওয়ানা ও মামিনা, তোমার লাল নাই তুলনা, তোমার লাল নাই তুলনা। শিশুরা শুয়ে শুয়ে আকাশে তাকায়, জোরে বলুন ভাই। শিশুরা শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে সালাম জানায়। নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়। আসমানের চাঁদ রাজার খেলনা, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও মামিনা, তোমার লালের নাই তুলনা, তোমার লালের নাই তুলনা। মেরাজ রাতে আপন রাতে খোদা ডেকেছিল, জোরে জোরে বলো।